লন্ডন থেকে রওনা দেওয়া সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমান মাঝ আকাশে প্রচণ্ড টার্বুলেন্স বা ঝাঁকুনিতে পড়ে একজন যাত্রীর মৃত্যু হয়েছে। প্রাণ হারানো ওই যাত্রীর বয়স ৭৩ বছর। তিনি ব্রিটিশ নাগরিক। এছাড়া ওই বিমানে আরও অন্তত ৩০ জন আরোহী গুরুতর আহত হয়েছেন। সিঙ্গাপুরগামী ওই বোয়িং 777-300ER এয়ারক্রাফটটি ব্যাংককে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। ব্যাংককের স্থানীয় সময় বেলা ৩টা ৪৫ মিনিটে বিমানটি সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে দেখা গেছে, SQ321 ফ্লাইটটি যে উচ্চতায় ক্রুজ করছিল সেখান থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে হু হু করে অন্তত ৬,০০০ ফিট নিচে নেমে আসে। ওই ফ্লাইটে মোট ২১১ জন যাত্রী এবং ১৮ জন ক্রু ছিল। বিমানের একজন যাত্রী জানান, হঠাৎ করেই প্লেনটি উপরের দিকে কাত হয়ে যায়, সেই সঙ্গে প্রচণ্ড জোরে জোরে সেটি কাঁপতে থাকে। কি হতে যাচ্ছে ভেবে তিনি ভয়ে অনেকটাই আতঙ্কিত ছিল। একদম হঠাৎ করেই প্লেনটি মারাত্মকভাবে নিচে পড়ে যেতে থাকে। প্লেনের ভেতরে বসে থাকা যে যাত্রীদের সিটবেল্ট বাঁধা ছিল না, প্রায় সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে তাদের মাথা গিয়ে ধাক্কা মারে প্লেনের ছাদে, জানিয়েছেন বিমানের যাত্রী ২৮ বছর বয়সী ছাত্র জাফরান আজমির। তিনি আরও বলেন, কয়েকজনের মাথা গিয়ে ধাক্কা মারে ওভারহেড ব্যাগেজ কেবিনে, তাতে কেবিন অবধি তুবড়ে যায়। আসলে কি হয়েছিল ফ্লাইটে? টার্বুলেন্স কি জিনিস? একটি উড়ন্ত বিমান যখন আকাশে মেঘের বুক চিরে যায়, সাধারণত তখনই সবচেয়ে বেশি টার্বুলেন্সের ঘটনা ঘটে। তবে এর বাইরে ক্লিয়ার এয়ার টার্বুলেন্স বলেও পরিষ্কার মেঘমুক্ত আকাশে এক ধরনের টার্বুলেন্স কখনো সখনো দেখা যায়। এটা জেট বিমানের ওয়েদার রাডারে ধরা পড়ে না, আগে থেকেও এটার কোনো পূর্বাভাস পাওয়া যায় না। সারা বছর জুড়ে পৃথিবীতে যে লক্ষ লক্ষ ফ্লাইট চলাচল করে, সেই তুলনায় টার্বুলেন্সজনিত আঘাতের ঘটনা তুলনামূলক বেশ বিরলই বলা যায়। তবে এটাও ঠিক, তীব্র টার্বুলেন্সের পরিণতি খুবই মারাত্মক হতে পারে। কখনো কখনো সেটা খুব গুরুতর আঘাতের কারণ হতে পারে। আকাশে কোনো বিমান টার্বুলেন্স হিট করলে কিভাবে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হবে, ফ্লাইট ক্রুদের তার জন্য আলাদা করে বিশেষ প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। একটি ফ্লাইট যতই লম্বাই হোক না বা খুব অল্প সময়ের হোক, এই যে এয়ারলাইন্সগুলো পই পই করে বলে জার্নির পুরো সময়টা অন্তত আলগা করে হলেও সিট বেল্ট কোমরে বেঁধে রাখতে হবে, তা কিন্তু এমনি এমনি নয়। সম্প্রতি গবেষণায় দেখা গেছে, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দিনে তীব্র টার্বুলেন্স ঘটার প্রবণতা অনেক বেড়ে যেতে পারে। রুমানা রাখি, Runner TV, London.